নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা দিঘা থেকে কিছু টুকটাক জিনিস কেনা হয়েছিল, তো সেগুলো নিয়ে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই দেখো এই সফট টয়েসটা নেওয়া হয়েছিল। তো কত সুন্দর কালার দেখো, এটা একটা খরগোশ ছিল, খুব সুন্দর কালার, তো এটা নেওয়া হয়েছে। আর সেকেন্ড হচ্ছে তোমার এই ঝিনুকের বাটারফ্লাইটা নেওয়া হয়েছে। দেখো কি সুন্দর কালার করা, পুরোটাই ঝিনুকের, ঝিনুকের দিয়ে করা, কত সুন্দর লাগছে না? আচ্ছা চলো এরপরে দেখাচ্ছি আরেকটা জিনিস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে মাছ। এই দেখো ঝিনুকের মাছ, কত সুন্দর লাগছে দেখো। পুরোটাই ঝিনুক দিয়ে, ঝিনুক দিয়ে ডানা, লেজ, হ্যাঁ সব করা। উপর দিয়ে আবার কি সুন্দর ড্রয়িং করা দেখো, কালারগুলো করা, কি দারুণ লাগছে না? এগুলো সবই ওরই পছন্দ, সব ঘর সাজিয়ে রাখবে বলে নিয়েছে এগুলো। আমার পছন্দের কিছুই নেই, সবই ওর পছন্দের। হ্যাঁ, আর এই যে দেখো এই দুটো ব্রেসলেট নেওয়া হয়েছে, দুটো, একটা গ্রিন কালার আর একটা পার্পল কালার, কি দারুণ লাগছে না? হ্যাঁ আচ্ছা, এরপরে নেওয়া হয়েছে দুটো চাবির রিং। তো একটা হচ্ছে এই যে জগন্নাথ বলদেব সুভদ্রা আছে একটা, আর একটা আছে ওটা শুধু জগন্নাথ, দেখাচ্ছি তোমাদের তারা। আর এই কানেরটা নিয়েছে ওর, এই দেখো এটা হচ্ছে শুধু জগন্নাথ। কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানিও তো। আমার তো এটাই বেশি ভালো লাগছে, এই শুধু জগন্নাথটা। হ্যাঁ এরপরে চলো, এরপরে আর কি নিয়েছি দেখাই। এরপরে নিয়েছি একটা পেন, পেনটার উপর লেখা জগন্নাথ ধাম দীঘা, কত সুন্দর লাগছে না পেনটা? আচ্ছা এরপর দেখাই তোমাদের, এই দেখো আমাদের গোপাল সোনার জন্য দুটো কানের নিয়েছি, একটা ব্লু কালার আর একটা তোমার ইয়েলো কালার। কত সুন্দর লাগছে না কালারটা? অনেক খুঁজে খুঁজে তাই পেলাম, কেন পাওয়াই যাচ্ছিল না ওখানে। হ্যাঁ আর এই বক্সটা নিয়েছি দেখো, গোপালের হার কানের এগুলো সব রাখার জন্য। ভেতরটা অনেকটাই স্পেস আছে, দেখতে ছোট মনে হলো, ভেতরটা অনেকটা স্পেস আছে, গোপালের হার কানের যাবতীয় ছোটো ছোটো গয়নাগুলো রাখাই যেতে পারে, তাই জন্য এটা নিলাম। তো কীরকম লাগছে একটু জানিও তোমরা। এই দেখো কত সুন্দর লাগছে না এটা বাক্সটা? হ্যাঁ আচ্ছা চলো, এরপরে ও এর একটা ক্লিপ নিয়েছে ওর জন্য, তো ক্লিপটা দেখো, বেশিরভাগটা ওরই জিনিস নিয়েছে, আমার কিছুই নেই। আর আর এই একটা ক্লিপ দেখো, হুম আচ্ছা, এরপর নিয়েছি ওর একটা সানগ্লাস নিয়েছে, আমারও একটা নিয়েছি, দাঁড়া তোমাদের সাথে দেখাই। এই দেখো, এটা আমি নিয়েছি আমার একটা। এতগুলো জিনিসের মধ্যে আমার বলতে এই একটা জিনিসই আছে এখানে, হ্যাঁ সানগ্লাসটা। তো বাদ বাকি সবই ওরই জিনিস, ওরই পছন্দের। এই দেখো আবার একটা কানের নিয়েছে, এটা ঝুমকো কানের। তো ওর পছন্দ হলো কানেরটা, তো তাই জন্য নিল। তো কীরকম লাগছে তোমরা জানিও। আর নেওয়া হয়েছে একটা ধূপ স্ট্যান্ড, এই দেখো ধূপ রাখার জন্য শাঁখের ডিজাইন সামনেটা, আর এই দিকটা তোমার ধূপ গেঁথার জন্য। তো খুব সুন্দর লাগছিল জিনিসটা, তো নিলাম। আরেকটা নেওয়া হয়েছে ঝিনুকেরই রাধাকৃষ্ণ। তো পুরোটাই পিছন দিকটা এটা পুরোটাই ঝিনুক দিয়ে আটকানো, আঠা দিয়ে। আর সামনেটা দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, এরপরে আরেকটা জিনিস দেখাই তোমাদের সাথে, দাঁড়াও। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে ঝিনুকের লক্ষ্মী ঠাকুর। তো পুরোটাই দেখতে পাচ্ছ তোমরা ঝিনুক দিয়ে, আর বসে আছে হচ্ছে শাঁখের ওপর। এই দেখো শাঁখের ওপর বসে, আর চারিদিকটা পুরোটাই ঝিনুক দিয়ে, কত সুন্দর লাগছে না? তো এই ছিল আজকের জিনিস। তো টুকটাক বেশি কিছু কেনা হয়নি, এই টুকটাক জিনিসগুলোই কেনা হয়েছে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে সবই ওরই পছন্দের, ওরই জিনিস, খালি আমার এই একটা জিনিসই আছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, তো তোমাদের কীরকম লাগলো জানিও। আর একটা জিনিস দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই দেখো, এটাও বাকি ছিল তোমার সাথে দেখিয়ে দিই। এটা ফুল তোলার জন্য কেনা হয়েছে, তো পুরোটাই বেতের, মজবুত, খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো ওরই পছন্দের এটাও। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও।